ঘটিয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার প্রতিষ্ঠার পেছনে মূল প্রেরণা ছিল হচ্ছে যে একটা বৈষম্যহীন নিপীড়নের ঊর্ধ্বে একটা Bangladesh কে আমরা তৈরি করব। কিন্তু সরকারের 2 মাসও পার হয়নি, আমরা নানা জায়গা থেকে, সমাজের নানা স্তর থেকে অসহিষ্ণু কণ্ঠস্বর শুনতে পাচ্ছি। জাতি, ধর্মীয় পরিচয়, লিঙ্গ, হ্যাঁ, জাতিসত্তা, এমনকি ভিন্ন রাজনীতি, এই ভিন্ন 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 মতাবলম্বী, ভিন্ন স্বরের এবং ভিন্ন রাজনীতিকে যারা রাজনীতির কথা যারা বলছেন, তাদের কণ্ঠস্বরকে থামিয়ে দেওয়ার বা তাদের কণ্ঠস্বরকে ছাপিয়ে আধিপত্যশীল কণ্ঠস্বর সমাজে নতুন করে উঠে আসতে দেখছি। এটা আমাদের জন্য উদ্বেগজনক।
যে Bangladesh টিকে এখন দেখতে চাচ্ছি, যেটা এই এতখানি ত্যাগের মধ্যে দিয়ে এবং নানা কিছুর মধ্যে দিয়ে আমরা অন্য অন্য একটা Bangladesh দেখতে চেয়েছি বলেই তো মানুষ এই অভ্যুত্থানটা করেছে, তাই না? এবং প্রধান কথাই ছিল সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনটা, বৈষম্য বিরোধী। কাজেই যারা এই আন্দোলনে ছিলেন, সমর্থন দিয়েছেন, প্রাণ দিয়েছেন, আহত হয়েছেন, নানা ধরনের নির্যাতন স্বীকার করেছেন, তারা যেটা চেয়েছেন সেটা যে বৈষম্য থাকবে না কোনো। তো বৈষম্য আমরা নানা ধরনের মানুষের, নানা চিন্তার, নানা জাতি গোষ্ঠীর মানুষ এখানে বাস করে, জাতির, নানা ধর্মের, তাই না, নানা ধরনের চিন্তার, এবং এই সমস্ত কিছুর মধ্যে একটা কোনো ধরনের বৈষম্য না করে একটা সম্মিলন ঘটবে এবং একটা নতুন ধরনের দেশ আমরা দেখতে পাবো। সেই জন্যই তো এই ত্যাগ স্বীকার। তো বৈষম্য কিভাবে জোরদার হচ্ছে? যদি সমাজে আমরা অসহিষ্ণুতা যদি আমরা দেখতে পাই এবং দেখতে পাই যে অন্য জাতির মধ্যে, অন্য জাতির উপরে বা কোনো অন্য ধরনের বক্তব্য দিচ্ছেন এরকম মানুষের উপরে বা আক্রমণ হচ্ছে, বা কারো বিশ্বাসের জায়গা ভাঙা হচ্ছে, বা কারো সাংস্কৃতিক স্থাপনা ভাঙা হচ্ছে, বা ধরেন এমন কোনো কথা বলা হচ্ছে বা মানে যেটা অসম্মান প্রকাশ করে, আরেকজন মানুষের বিশ্বাস নিয়ে অসম্মান করা হয়, বা এমনকি সরাসরি ঘৃণাবাচক শব্দ ব্যবহার করা হয়, সেই সমস্ত করা কিন্তু কোনোভাবেই আপনি একটি সহনশীল সংস্কৃতি তৈরি করতে পারবেন না, যেটা এখন Bangladesh এ দরকার।
আমরা জানি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও আরেকটি খুবই করুণ একটা হত্যার ঘটনা ঘটেছে। তারপর একই সময়ে পাহাড়ে আদিবাসীদের সাথে একটা সংঘাতময় পরিস্থিতি, সেখানেও মৃত্যু ঘটেছে। এই সবগুলো মৃত্যু সংঘাতের প্রতিবাদে আমরা গত শনিবারে একটা প্রতিবাদ সমাবেশের আয়োজন করি শিক্ষক নেটওয়ার্কের পক্ষ থেকে।
আরেকটি বিষয়, সম্প্রতি ছাত্র রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে একটি দাবি উঠতেছে, শিক্ষকদের রাজনীতির ব্যাপার, এই বিষয়ে কি আপনাদের কোনো বক্তব্য আছে?
অপরাজেয় বাংলার মানুষ। অন্য টিচারদের নিশ্চয়ই শিক্ষকদের বক্তব্য থাকবে। আমি জাস্ট একটু 2 মিনিট বলছি যে যে কথাটা আমরা অনেকবার বলেছি, ছাত্র রাজনীতি কোনো সমস্যা নয়, শিক্ষক রাজনীতিও কোনো সমস্যা নয়, যতক্ষণ পর্যন্ত বিশ্ববিদ্যালয় এবং দেশে আইনের শাসন থাকে। আইনের শাসন থাকলে কেউ কোনো অন্যায় সুবিধা নিতে পারে না, হলের সিট অন্যায়ভাবে দখল করতে পারে না। যেখান থেকে ছাত্র রাজনীতির আবাসিক হলগুলো থেকেই তো ছাত্র রাজনীতির উদ্ভব। কিন্তু এটা আমি ছাত্র রাজনীতি বললে ভুল হবে, এটা হচ্ছে কি গুন্ডামি, অন্যায়, নিপীড়ন চালানো, ওগুলো ছাত্র রাজনীতি নয়।
ঘৃণা বিদ্বেষমূলক যে বক্তব্য সমাজে এখন আমরা উঠে আসতে দেখছি, সরকারকে যেন ঠিক আরেকটু তৎপর দেখি আমরা, যাতে এই বক্তব্যগুলো সমাজের সার্বিক পরিস্থিতিকে একটা ভয়ানক দিকে না নিতে পারে। এইটুকু ভূমিকা আমরা সরকারের দিক থেকে আশা করি।
চিঠিটা এভাবে লেখা হয়েছে, বরাবর প্রধান উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার, এবং অনুলিপি দেওয়া হয়েছে হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, আইন উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা ও প্রতিরক্ষা উপদেষ্টা। বিষয়: দেশব্যাপী অসহিষ্ণুতা, ঘৃণা ও বিদ্বেষী আচরণের বিষয়ে সরকারের নীতির অস্পষ্টতা প্রসঙ্গে। মাননীয় প্রধান উপদেষ্টা, সালাম গ্রহণ করুন। দেশব্যাপী আন্দোলনের প্রেক্ষিতে শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মধ্যে ৫ আগস্ট ২০২৪ সালে স্বৈরাচারী সরকারের পতন ঘটে। বিভিন্ন গোষ্ঠী, শ্রেণী ও পেশাজীবীর স্বাধীনতা পাওয়ার আকাঙ্ক্ষার মধ্যে আপনারা বিশাল এক দায়িত্ব কাঁধে নিয়ে দেশের হাল ধরেছেন। আকাঙ্ক্ষার তীব্রতা ও বিগত বছরগুলোতে ক্ষয়ক্ষতির পরিমাণের কারণে আপনাদের পথ দুর্গম, সেটা আমরা জানি। স্বাধীনতাকামী কোট আনকোট সকলের ধৈর্য প্রয়োজন, সে কথাও আমরা মনে রাখি। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক বা ইউটিএন সম্পর্কে আপনি ওয়াকিবহাল নাও থাকতে পারেন। গত এক দশক ধরে এই নেটওয়ার্কের মাধ্যমে Bangladesh এর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ লাগাতার নানা অন্যায়, নিপীড়ন ও কর্তৃত্ববাদিতার বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিয়ে আসছেন। তবে আমরা বিশেষ কোনো মার্কার সরকারের পক্ষে বিপক্ষে ছিলাম না, এখনো নয়। আমরা গণতন্ত্র ও ন্যায্যতার জন্য হাজির আছি। সেই সূত্রে জুলাই অভ্যুত্থানের উত্তাল সময়ে শিক্ষার্থীদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে এই নেটওয়ার্কের শিক্ষকবৃন্দ শিক্ষার্থী জনতার সুহৃদ হিসাবে পরিচিতি পেয়েছেন। পরিতাপের বিষয়, অভ্যুত্থানের মাত্র কয়েক সপ্তাহের মধ্যে Bangladesh এর নানা প্রান্তে বিভিন্ন ধরনের অসহিষ্ণু, আক্রমণাত্মক ও নৈরাজ্যবাদী জমায়েত আমরা লক্ষ্য করেছি। সেসব জমায়েত থেকে অপছন্দের গোষ্ঠী ও দলের বিরুদ্ধে কেবল হিংসাত্মক কথাবার্তাই বলা হচ্ছে না, ক্ষেত্রবিশেষে সেসব মানুষের উপরে হামলাও চালানো হচ্ছে। তিনটি বিশ্ববিদ্যালয়ে সংঘবদ্ধ হিংস্রতায় নিহত হয়েছেন তিনজন মানুষ।
অপরাধীদের ধরতে গিয়ে একজন সেনা কর্মকর্তা হামলায় নিহত হয়েছেন। পার্বত্য চট্টগ্রামে নৃশংসভাবে হত্যা করা হয়েছে বিভিন্ন জাতিসত্তার মানুষকে। রাস্তায় ও পর্যটন অঞ্চলে নারীদের উপরে হামলা, নিগ্রহ এবং চরম হেনস্থা করা হয়েছে। শ্রমিকদের নিগৃহীত করেছেন মালিকপক্ষের গুন্ডারা। বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল ও দপ্তরে ছোট ছোট অজস্র হিংস্রতার ঘটনা ঘটেই চলেছে। মাজার, মন্দির, শিল্প স্থাপনা ভাঙচুর থেকে শুরু করে বাউল ও আহমেদিয়াদের উপরও আক্রমণ হয়েছে। এসব দুর্ঘটনা দীর্ঘদিন সমাজের মধ্যেকার নানাবিধ অমীমাংসা ও গণতন্ত্রহীনতার সাথে সম্পর্কিত বলে আমরা মনে করি। এভাবে চলতে থাকলে নাগরিকদের নিরাপত্তা বোধের অভাব তীব্রতর হবে এবং সংকট উত্তরণে সরকারকে আরও বেগ পেতে হবে। এই ক্রান্তিকালে বর্তমান সরকারের নির্মোহ ভূমিকা পালন ও আশু পদক্ষেপ অত্যন্ত জরুরি। কাজেই অতি উৎসাহী গোষ্ঠীগুলির অসহিষ্ণুতা প্রশমনের জন্য বা যারা এসব ঘৃণামূলক বক্তব্য প্রচার করছেন এবং বিভিন্ন পরিচয়ে সম্প্রদায়ের মানুষের ওপর বা নাগরিকের মতপ্রকাশের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করছেন, তাদের থামাতে হবে। তা না করে সরকার বা কোনো বিশ্ববিদ্যালয় প্রশাসন নিজেরাই যদি এসব হস্তক্ষেপকারীদের সাহস জুগিয়ে সাধারণ নাগরিকদের নিরাপত্তাহীনতার ভয় দেখিয়ে কোনো গোষ্ঠীর কথা পালনে বাধ্য করেন, যেমনটা ঘটেছে Bangladesh কৃষি বিদ্যালয়ে, সেখান ব্র্যাকেটে বলা আছে যে সেখানে চাপে পড়ে প্রশাসন নিরাপত্তা দিতে রাজি হয়নি বলে একটি আলোচনা সভা বাতিল করতে বাধ্য হয়েছে শিক্ষার্থীরা, যেটা আজকেই হওয়ার কথা ছিল। তাহলে এত দামে কেনা জুলাই অভ্যুত্থানের কোন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা হলো? সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণা আসতে হবে যে তারা আসলে অন্তর্ভুক্তিমূলক সমাজ কিভাবে নিশ্চিত করবেন এবং অন্তর্ভুক্তি বিষয়ে তাদের অবস্থান তাদের নীতিসমূহের মাধ্যমে কি করে স্পষ্ট করে তুলবেন। সহিংস জমায়েতের সংঘবদ্ধ হিংস্রতা থেকে ভিন্ন মত বা সম্প্রদায়ের মানুষের অধিকার রক্ষায় সরকার কি কি পদক্ষেপ নেবে তা আমাদের সামনে সুস্পষ্ট করতে হবে। এরপরে আমরা Bangladesh নেটওয়ার্ক শিক্ষক নেটওয়ার্কের পক্ষে আমার নাম দেওয়া হয়েছে, সেটা একজন সিনেটরের নাম দেওয়ার জন্য, কিন্তু আসলে এটা আমাদের সবার বক্তব্য। এটাই খুব খুব ছোট করে আমরা সরকারের কাছে পদক্ষেপ আশা করেছি যে এর প্রশমন করতে হবে, সেটা এখানে লেখা আছে।